প্রশ্ন, দিল্লির লালকেল্লাকে নির্মাণ করে? আকবর। এই কি লিখেছিস বলতো?
আরে একে অপরের দেখে দেখে করলে এটাই হয়, ঠিক আছে। দেখো কী বল, দেখো।
হ্যাঁ আকবর, ঠিক আছে। এই তুই বল আকবরা।
আচ্ছা, একজন লিখতে লিখতে আরেকজন যদি দেখে, ঠিক আছে, তাই এত বড় ভুল হতো না। আগ বোড়া লিখে ভাই, কী ভাই এরা আগ বোড়া লিখেছে।
হ্যাঁ এ আবার কি লিখেছে? আগ আর বললাম না, এ তো বুঝতেই পারলো না।
দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেছে? অগের। ভাই দেখে দেখে লিখতেও ভাই এরা ভুল করছে, ঠিক আছে। দেখো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, ঠিক আছে।
অগের। দ্বিতীয় প্রশ্ন, ৭১-এর খাতা, কার আমলে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল? কি লাদ্দার হাসি? হ্যাঁ হ্যাঁ লদ্দার হাসি, হ্যাঁ হ্যাঁ লদুদার
কোনটা ঠিক আমি ঠিক বলতে পারবো না ভাই, এত কটা যে লিখেছে কী করে বলবো ভাই। লতা আছে ভাই, রাজুদার হাসি ভাই, কী সব লিখেছে এরা, ঠিক আছে। দেখো
হাসি, হ্যাঁ লাদুদার হাসি, হ্যাঁ নাদার হামি। বাবা বাবা। পরের কোশ্চেন, চাণক্য রচিত বিখ্যাত গ্রন্থটি? চৌতালি, চৌতালি,
ভাই, খেয়ে ভাই চৈতালিকে ভাই চৈতালি করে দিয়েছে ভাই, ঠিক আছে। এরা কারা, এরা কারা ঠিক এরা এগুলো কাদের সঙ্গে ভাই হয়েছিল? হ্যাঁ, পরীক্ষার হলে আমি দেখে দেখে লেখালেখি তোমরা অনেক কেউ করেছো, হ্যাঁ আমরাও করেছি, ওই নয় যে, কিন্তু এতটাও ভুল হয়নি যে চৈতালিকে চৈতালি হয়ে যাবে, ঠিক আছে। দেখো ভিডিওটা
চৈতালি, এটা কি অক্ষর? চৈতালি কোন ধরনের অক্ষর জানি না। হ্যাঁ এ চৈতালি, বাবা বাবা বাবা, সাবাস। এই হলো ট্রান্সফরমেশন খাতা, কি বাবা ভাবা যায় সত্যি। এবার কি লিখেছে? হর্ষবর্ধনকে হরস
ভাই, এই খাতাটা যদি হর্ষবর্ধন যদি কেউ যদি না দেখতো, ঠিক আছে, হ্যাঁ হয়ে রাবণ করে দিয়েছে এটা, ঠিক আছে, যদি দেখতো না ভাই টাক ফাটাতো।
রাবণ। বাবা আর কি বলবো, খাতা ৭১, ৭২, হ্যাঁ ৭৩, হ্যাঁ ৭৪, ৭৫। আকবর দেখলে আর বেঁচে থাকবে না সত্যি, আর বেঁচেও নেই, ভাগ্যিস মারা গেছে।
তো আজকের মতো এতটাই, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখে থাকলে, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করো। সোম দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।